নিচে সৌরজগতের সম্পর্কে সংক্ষিপ্তভাবে 20টি তথ্য দেওয়া হলো, সহজে পড়া ও মুখস্থ করার উপযোগী করে। 1. সূর্য সৌরজগতের কেন্দ্র এবং সবচেয়ে বড় বস্তু। 2. সূর্য সৌরজগতের 99.8% ভর রয়েছে। 3. সৌরজগতে 8টি প্রধান গ্রহ রয়েছে: বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। এই গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে আবর্তন করে এবং এদের প্রত্যেকটির গঠন ও বৈশিষ্ট্য আলাদা। 5. প্লুটো এখনও কোনো গ্রহ নয়, এটি একটি বনাম গ্রহ। 6. বৃহস্পতি সবচেয়ে বড় গ্রহ। 7. বুধ সূর্যের সবচেয়ে কাছের গ্রহ এবং সবচেয়ে দূরবর্তী গ্রহ। 8. নেপচুন সবচেয়ে দূরের গ্রহ। 9. শনি গ্রহের সুপরিচিত বলয় রয়েছে। 10. পৃথিবী একমাত্র গ্রহ যেখানে প্রাণের অস্তিত্ব রয়েছে। 11. মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়। 12. ইউরেনাসের আবর্তন কাত হয়ে ঘটে, অন্যদের তুলনায় ভিন্নভাবে ঘোরে ইউরেনাস। 13. গ্রহগুলো প্রায় একই সমতলে সূর্যকে প্রদক্ষিণ করে। 14. সৌরজগতে রয়েছে হাজার হাজার গ্রহাণু ও ধূমকেতু। 15. ধূমকেতুর মূল অংশ বরফ ও ধুলিবালি দিয়ে গঠিত। 16. সূর্য একটি গ্যাসীয় তারকা, হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসে গঠিত। 17. সূর্যে পারমাণবিক সংযোজন ফিউশন প্রক্রিয়া শক্তি তৈরি হয়। 18. চাঁদ বা মুন পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ। 19. বৃহস্পতির 90টিরও বেশি উপগ্রহ আছে। 20. সৌরজগৎ মিল্কিওয়ের গ্যালাক্সির একটি ক্ষুদ্র অংশ মাত্র। এই গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে আবর্তন করে এবং এদের প্রত্যেকটির গঠন ও বৈশিষ্ট্য আলাদা। চাইলে আমি প্রত্যেকটি গ্রহের বিস্তারিত বিবরণও দিতে পারি, যেমন আকার, গঠন, আবহাওয়া, উপগ্রহ ইত্যাদি। আগ্রহী হলে জানাবেন। একটি বিস্তারিত তুলনামূলক বিশ্লেষণ করতে চাইলে বলুন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব সঠিক তথ্যের উপর ভিত্তি করে আপনাদের গুরুত্বপূর্ণ তথ্য পেশ করার সৌরজগৎ সম্বন্ধে। আর আজকের ভিডিওটি যদি আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রাখতে পারেন।
পরবর্তীতে যাতে সৌরজগৎ নিয়ে নানা প্রশ্নের সমাধান আপনি নিজেই খুঁজে বের করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আগামী দিনে কোন ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।